আব্দুল মান্নান সাহেব বলছিলেন?
হ্যাঁ বলছেন, কি বলছেন?
আচ্ছা, আমি জাতীয় ওলামা শায়েখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক বলছিলাম, রেজাউল করিম আবরার সাহেব, যেটা সাধারণ সম্পাদক।
হুম। হুম।
ওই যে একটা মামলায় আপনি রেজাউল করিম আবরার সাহেবের নাম দিয়েছেন, এটার আসলে ভিত্তি কি?
আচ্ছা, ওখানে তো ওনার নাম দিচ্ছে, ওনার তো পিতা টিতা সব অজ্ঞাত। উনি যে লিখছেন এটা আপনারা ধারণা করতেছেন কিভাবে? আর মামলা যে তার নামে হয়েছে এটা আপনারা ধারণা করেন কিভাবে? আমরা তার চোরা অ্যাড্রেস দিচ্ছি।
তো আপনার একটা কৌশলী জবাব, এটা আপনার একটা কৌশলী জবাব। আপনি তাহলে যার বাবা চেনেন না, গ্রাম চেনেন না, বাড়ি চেনেন না, এমন একটা মানুষের নামে,
না, এটা মামলার সিস্টেম, এটা আমরা অজ্ঞাত দিতে পারি, এটা সমস্যা নাই। এটা তো শোনেন,
এটা কোনো সিস্টেমের মধ্যেই পড়ে না, বুঝছেন ভাই? আপনাদের এগুলো কোনো সিস্টেমেই পড়ে না। আজকে প্রতিবাদ না হলে তখন বলতেন এই আবরারই সে আবরার, আর আজকে বলছেন যে আমরা বুঝলাম কিভাবে যে তার বাড়ি অজ্ঞাত, ঘর অজ্ঞাত। তাহলে আপনাদের দায়িত্ববোধ কি? আপনি ওনাকে চেনেন না?
না না, এই হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনারা সকলে অবগত আছেন যে মুফতি রেজাউল করিম আবরার দামাত বারাকাতুহুম সহ আরও কয়েকজনকে জঙ্গি হিসাবে আখ্যায়িত করেছে অ্যান্টি টেররিজম ইউনিট। এই অ্যান্টি টেররিজম ইউনিটের পরিদর্শক আব্দুল মান্নান মুফতি রেজাউল করিম আবরার এবং আরও কয়েকজনের নামে আদালতের মধ্যে মামলা দায়ের করেছে। তাকে যখন শামসুদ্দোহা আশরাফি হুজুর প্রশ্ন করলেন যে আপনি কোন ভিত্তিতে তাদেরকে সন্ত্রাসী দল হিসেবে আখ্যায়িত করেছেন, তখন তিনি কোনো উত্তর দিতে পারে নাই। তিনি বলেছে এই আবরার তো অন্য আবরারও হইতে পারে, আপনি কিভাবে বিশ্বাস করলেন যে এই আবরার সেই আবরারই? শেখ হাসিনার আমল থেকে এই পর্যন্ত যতগুলো মাদ্রাসার ছাত্রদেরকে, যতগুলো উলামায়ে কেরামদেরকে জঙ্গি ট্যাগ দেওয়া হয়েছে, জঙ্গি ট্যাগ দেওয়া হয়েছে, জঙ্গি ট্যাগ দিয়ে জেলের মধ্যে ভরা হয়েছে, সবাইকে এইভাবেই প্রথম মামলা দেওয়া হয়েছে, ধরে জেলের ভিতরে রয়ে গেছে, তারপর আর বাহিরে তারা দেয়নি। তবে আব্দুল মান্নান, এই দেশের মধ্যে এই 5ই আগস্টের পরে দুর্নীতি করবা, 5ই আগস্টের পরে মিথ্যা মামলা দিবা, এটা কখনো সহ্য করা হবে না, বরদাস্ত করা হবে না। রেজাউল করিম আবরার সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, তিনি একজন প্রসিদ্ধ রাজনীতিবিদ, তাকে তোমরা জঙ্গি হিসাবে আখ্যায়িত করেছ। অন্যদিন আরেকজনকে ধরবা, নাটক সাজাইবা, নতুন নতুন নাটক সাজাইয়া তারপর অন্যদিন আরেকজনকে ধরবা, আবার আরেকজনকে ধরবা। এক কথায় তারা উলামায়ে কেরামদেরকে নির্মূল করতে চায় এই আব্দুল মান্নানের মতো কিছু লোক। আপনারা যে তার কল রেকর্ডগুলো শুনলেন, তাতে কি মনে হয়? এটা হচ্ছে হাসিনার দোসর, স্বৈরাচারের দোসর এটা।
এটার অপসারণের দাবি করছি, আব্দুল মান্নানের অপসারণের দাবি করছি। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন, বাংলাদেশের মধ্যে জঙ্গি বলতে কোনো শব্দ নাই।
মনে হচ্ছে?
বাংলাদেশে জঙ্গিবাদের কোনো অবস্থান নাই।
জঙ্গি মামলা দেয় আলেমদেরকে, যেখানে নরম পায় সেখানে যাতে। অথচ কানাডার আদালত এই বিএনপিকে পঞ্চমবারের মতো সন্ত্রাসী দল হিসেবে আখ্যায়িত করেছে। তাদেরকে তার চোখে পড়ে না, চোখে পড়ে শুধু এই আলেমদেরকে, হুজুরদেরকে।
বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপিকে পঞ্চমবারের মতো সন্ত্রাসী সংগঠন তকমা দিল কানাডার আদালত।